যদি আপনাদের মধ্যে কাউকে এই পশ্চিম বাংলায় এখানে যদি দাঁড়িয়ে জীবিত পোড়ায়, আপনার পাশে দাঁড়াবার একটা লোক পাবেন না,
ताली बजाओ, ताली ताली बजाओ बस।
পাবেন না আপনারা। বিশ্বাস করবেন না, কালকে যখন আমি খবর দেখেছি শরীরের এক একটি রোম আমার দাঁড়িয়ে গেছে, কি হচ্ছে সংসারে। আজকে একটা যদি খ্রিস্টান মারা যেত, সমস্ত খ্রিস্টান দেশ এক হয়ে যেত। একটা মুসলিম মারা গেলে 56টা মুসলিম দেশ এক হয়ে যাচ্ছে। একটা হিন্দু মারা গেলে তার পাশে দাঁড়াবার কোনো লোক নেই। বেশি দিন দূর নেই, আপনারাও বাংলাদেশের পাশেই থাকছেন, প্রতীক্ষা করুন, সেই দিন এখানে আসতে আর বেশি সময় নেই, বাকি প্রভু ইচ্ছা। সময় আছে, যদি এখন সাবধান হয়ে যান খুব ভালো, না হলে ভগবান মালিক। প্রেম সে বলো। মনে রাখবেন, যদি নিজের এই জাতিকে বাঁচাতে চান, একে অপরের পাশে দাঁড়ান। হিন্দু হিন্দুর প্রতি হিংসা করা বন্ধ করুন। আমরা একে অপরকে হিংসা করেই শেষ হয়ে যাচ্ছি, তাই তো? নাম কীর্তন হচ্ছে, কেউ নাম কীর্তন করাচ্ছে, অন্য মানুষ হিংসায় মরে যাচ্ছে। কেউ পাঠ করাচ্ছে, সেখানে অন্য অন্য জাতির হিংসা হচ্ছে না, হিন্দুদেরই হিংসা হচ্ছে। কোনো হিন্দুর বাচ্চা কোনো ভালো পোস্টে পৌঁছে গেছে, হিন্দুদের হিংসা হচ্ছে। এর থেকে বড় লজ্জার বিষয় আর কি হতে পারে? নিজের ধর্মকে বাঁচাতে হলে, নিজের জাতিকে বাঁচাতে হলে একে অপরের পাশে দাঁড়াতে শিখুন, একে আরেকের কাছে দাঁড়ান। কেউ যদি জীবনে কিছু ভালো করছে, তাকে আরো সহযোগিতা করুন। টাকা পয়সা আপনাকে দেওয়ার দরকার নেই, মানসিকভাবে একটু সহযোগ করুন। কার ঘরে কষ্ট এসেছে, কার ঘরে দুঃখ এসেছে, বিপত্তি এসেছে, তার পাশে দাঁড়ান। কোনো হিন্দুর উপরে অত্যাচার হচ্ছে, সে যদি আপনার কেউ নাও হয়, তবুও তার জন্য দাঁড়ান, প্রতিবাদ করুন। তাহলে মনে রাখবেন, কালকে আপনার উপরে অত্যাচার যখন হবে, আপনার পাশেও 10 জন এসে দাঁড়াবে।
বলিয়ে ভক্তবৎসল ভগবান কি। কালকে আপনারা সুখী থাকবেন তার কোনো গ্যারান্টি নেই। আজ থেকে 50 বছর আগে যারা বাংলাদেশে ছিল, সেই হিন্দুরা মনে করতো আমরা খুব ভালো আছি, খুব সুখী আছি, আমাদের কোনো চিন্তা নেই। আজকে বাংলাদেশে হিন্দুদের অবস্থা কি জানেন? কালকে বাংলাদেশে একটা ছেলে, নির্দোষ একজন হিন্দু ছেলে, তার নাম হলো দীপু বিশ্বাস, দিপু দাস। তাকে কালকে বাংলাদেশের মধ্যে উগ্রবাদীরা, মৌলবাদীরা জীবিত গাছের মধ্যে বেঁধে আগুন লাগিয়ে পুড়িয়ে দিয়েছে। একটা হিন্দুকে এইভাবে নৃশংস হত্যা করা হলো, আর হাজার হাজার লোক দাঁড়িয়ে সেই তামসা দেখছে, আর সেই তামসার মধ্যে হাজার হাজার লোক মোবাইলে সেটা রেকর্ডিং করছে, আর সেখানে তারা নিজের ধর্মের স্লোগান দিচ্ছে। বিচার করে দেখুন, সেখানে প্রতিবাদ করার একটা মানুষ নেই। সেই যে হাজার হাজার লোক, আমি কালকে খবরটা যখন দেখলাম মনে মনে বিচার করছি, আমাদের ভারতের মধ্যে কোনো হিন্দুরা পারবে এরকম করে কাউকে জীবিত গাছের মধ্যে বেঁধে পুড়িয়ে দিতে? আর যদি 10 জন এই কাজ করতে যায়, বাকি 10 জন করতে দেবে? কেন? মনে রাখবে, আমরা মানবতা নিয়ে আছি, আমাদের মধ্যে মনুষ্যত্ব আছে, কিন্তু সনাতন ধর্ম ছাড়া অন্য ধর্মের মধ্যে মানবিকতা, মনুষ্যত্ব নেই, নেই, একদম 1%ও নেই। বিচার করে দেখুন, আজকে ভারত থেকে 3000, 3500 কিলোমিটার দূর ইসরায়েলের কাছে একটি ছোট্ট দেশ, নাম হলো ফিলিস্তিন। সেই ফিলিস্তিনের মধ্যে কোনো একটা বাচ্চা মারা গেছে, তার বিরোধিতা করার জন্য ভারতের মধ্যে বড় বড় মিছিল হচ্ছে। আজকে একটা হিন্দুকে জীবিত জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হলো, কোথাও কোনো মিছিল দেখতে পেলেন আপনারা? দেখতে পেয়েছেন? আজকে মানবতা কোথায় গেল? মরে গেল?
একটা হিন্দু যখন মারা যাচ্ছে, একটা হিন্দুর উপরে যখন অত্যাচার হচ্ছে, একটা হিন্দুকে যখন নৃশংসভাবে হত্যা করা হচ্ছে, তার পাশে দাঁড়াবার জন্য কেউ নেই। আপনি মনে করছেন আপনি সুরক্ষিত আছেন? আপনি ভাবছেন আপনার কিছু হবে না? এই ব্যাসপীঠে বসে আমি আজকে আপনাদেরকে বলছি, কালকেই যদি আপনাদের মধ্যে কাউকে এই পশ্চিম বাংলায় এখানে যদি দাঁড়িয়ে জীবিত পোড়ায়, আপনার পাশে দাঁড়াবার একটা লোক পাবেন না,
ताली बजाओ, खाली ताली बजाओ बस।
পাবেন না আপনারা। বিশ্বাস করবেন না, কালকে যখন আমি খবর দেখেছি, শরীরের এক একটি রোম আমার দাঁড়িয়ে গেছে, কি হচ্ছে সংসারে। আজকে একটা যদি খ্রিস্টান মারা যেত, সমস্ত খ্রিস্টান দেশ এক হয়ে যেত। একটা মুসলিম মারা গেলে 56টা মুসলিম দেশ এক হয়ে যাচ্ছে। একটা হিন্দু মারা গেলে তার পাশে দাঁড়াবার কোনো লোক নেই। বেশি দিন দূর নেই, আপনারাও বাংলাদেশের পাশেই থাকছেন, প্রতীক্ষা করুন, সেই দিন এখানে আসতে আর বেশি সময় নেই। বাকি প্রভু ইচ্ছা, সময় আছে, যদি এখন সাবধান হয়ে যান খুব ভালো, না হলে ভগবান মালিক। প্রেম সে বলো। মনে রাখবেন, যদি নিজের এই জাতিকে বাঁচাতে চান, একে অপরের পাশে দাঁড়ান। হিন্দু হিন্দুর প্রতি হিংসা করা বন্ধ করুন। আমরা একে অপরকে হিংসা করেই শেষ হয়ে যাচ্ছি, তাই তো? নাম কীর্তন হচ্ছে, কেউ নাম কীর্তন করাচ্ছে, অন্য মানুষ হিংসায় মরে যাচ্ছে। কেউ পাঠ করাচ্ছে, সেখানে অন্য অন্য জাতির হিংসা হচ্ছে না, হিন্দুদেরই হিংসা হচ্ছে। কোনো হিন্দুর বাচ্চা কোনো ভালো পোস্টে পৌঁছে গেছে, হিন্দুদের হিংসা হচ্ছে। এর থেকে বড় লজ্জার বিষয় আর কি হতে পারে? নিজের ধর্মকে বাঁচাতে হলে, নিজের জাতিকে বাঁচাতে হলে একে অপরের পাশে দাঁড়াতে শিখুন, একে আরেকের কাছে দাঁড়ান। কেউ যদি জীবনে কিছু ভালো করছে, তাকে আরো সহযোগিতা করুন।
টাকা পয়সা আপনাকে দেওয়ার দরকার নেই, মানসিকভাবে একটু সহযোগ করুন। কার ঘরে কষ্ট এসেছে, কার ঘরে দুঃখ এসেছে, বিপত্তি এসেছে, তার পাশে দাঁড়ান। কোনো হিন্দুর উপরে অত্যাচার হচ্ছে, সে যদি আপনার কেউ নাও হয় তবুও তার জন্য দাঁড়ান, প্রতিবাদ করুন। তাহলে মনে রাখবেন, কালকে আপনার উপরে অত্যাচার যখন হবে, আপনার পাশেও 10 জন এসে দাঁড়াবে। বলিয়ে ভক্তবৎসল ভগবান কি।
জয়।